সমস্যা।
দাঁত সিরিয়াল বেশি বেশি
আগে একবার সাজান ভাইয়া এমনি সুন্দর করে ঘুরে আগে দেখেন মাপটা বোঝেন, তারপরে অ্যাক্সেলেটারে পাপ দিয়েন।
হ্যাঁ, আগে হাত থেকে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
কি হলো, ডাইনে বেশি চলে গেছে তো?
না না, পা দিয়ে না।
বেশি গেলে
আপনি তো ঝুল মেরেছেন, আমি তো মনে করলাম গেছে কচু বনে গাড়ি।
না না,
রিক্স হলে ব্রেক খাবো, না হলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, নাহলে কিন্তু।
রিক্সই মনে হলে ব্রেক খাবি দিয়ে
হ্যাঁ।
আরে তো জায়গায় ফেলে।
এসছি, ওই ব্রেকটা করা হয়েছে।
আপনার একটা জিনিস বলে দেই, আপনি যখন দেখবেন আপনার বাম বাম মোড় দেবেন যখন, তখন এই এবারে স্টিয়ারিং কাটান, এই এই আয়না ফলো করবেন।
হ্যাঁ।
যখন বামে মোড় নেবেন তখন ওই মোড়ের মাঝখান বরাবর যখন নিয়ে ঢুকে যাবে আপনি সেই টার্নিং নেবেন দ্রুত, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
গাড়ি সোজা হয়নি তার আগে স্টারিং এদিকে সামান।
নেন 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 নেন, হ্যাঁ এই যে আপনি আপনার যখন বামে টার্ন নেবেন তখন বামের আয়না খেয়াল করবেন।
গাড়ি সোজা হওয়ার আগে ফুল স্টারিং সোজা করা যাবে না, গাড়ি কোন দিক গেছে দেখেন। হ্যাঁ এইবারে
গাড়ি চাই গাড়ি যাক, মাঝখানে থাকলে
চল যান চল যান, আপনার এই বাম বাম বামে খেয়াল করবেন, যখন টার্নিং নেবেন তার আগে এই বাম আয়না দেখবেন যে ওই মোড়ের মাঝ বরাবর ঢুকে গেছে কিনা আপনার এই দিক থেকে, হ্যাঁ তখনই আস্তে আস্তে টার্ন, এই দেখেন এই দেখেন চলে গেছে।
হুম। হ্যাঁ।
এই যে টার্নিং নেওয়ার সময় এসে গেছে, দেখেছেন? একদম বাম আয়না মাঝ বরাবর গেছে, এরকম খেয়াল করবেন, দেখবেন চলে যাবে সোজা গাড়ি, কোনো অসুবিধা হবে না। আর টার্নিং নেওয়ার পরে গাড়ি যখন দেখবেন ঘুরে যাচ্ছে তখন আস্তে আস্তে, হ্যাঁ এরকম আস্তে আস্তে সোজা করা শুরু করবেন।
হ্যাঁ।
হুম,
বেশি এতে চলে গেছে। কথা শোনা যাচ্ছে না, একটু ফাঁক না থাকে।
দেন, নামাই দেন, পুরোটা নামাই দেন।
কোথাও এই এক জায়গায় এত
আস্তে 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 ব্রেক করতে হবে, ব্রেক করতে হবে, ব্রেক।
না।
পা কাটে নাই
সাধন ভাইয়া
হ্যাঁ।
বাজছে।
আপনি টানেন, কিন্তু এই জায়গায় এসে ব্রেক করার কথা বলেছিল,
হ্যাঁ, ব্রেক ব্যাক,
ওই ব্যাগটা কিন্তু প্রচন্ড ব্যাগ।
আপনি হয়তো খেয়াল করেছেন কিনা।
ওই ব্যাক এখন আমার কাছে অ্যাক্সেলেটর দল হবে না।
হুম হুম, আস্তে ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো।
ব্রেক দা, ব্রেক দা, ব্রেক দা, ওই লেগে গেল তো প্রায়।
না।
আর আমি কি বলি একটুখানি শোনেন, এই আপনি
ব্যাগে এসে আসতে দে,
লেগে গেল প্রায়।
মাঝখানে যখন চালাচ্ছেন তখন স্টিয়ার ইয়ে অ্যাক্সেলেটর আপনি চাপেন, কিন্তু মোড় ঘোরার আগে আপনার গাড়ি নিয়ন্ত্রণে আনতে হবে, ঠিক আছে?
নেন, স্লো চালান, স্লো চালান।
একটু স্লো চালান, সমস্যা নেই।
আর দেখতেছি এখনো বেশ কাঁচা।
কারণ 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 একটা জিনিস কি, চালাতে পারতেছি আমরা ভালো, কিন্তু এটা মেজারমেন্ট আছে যে আমি এত দ্রুত, তো আপনি অত দ্রুত কাটতে পারবেন না।
ব্যাক এসে স্পিড হয়ে যাচ্ছে বেশি, আরো সাররা নেই বেশি।
আপনি কাটবেন যখন অভিজ্ঞতা হয়ে যাবে, নিজের কনফিডেন্স আছে
হ্যাঁ, কিন্তু ওই যে যে গতিতে আপনি এসেছেন ওই গতিতে মোড় হলো
নিজে একটা গাড়ি কিনবেন, তো
না। এই
ঘোরানো যাবে না।
প্রায় লাগা লাগা হয়ে গেল।
গাড়িটি করুন, পুরাতন হোক সাররা কিন্তু জোরে চালায়, কিন্তু আমরা ওই
হুম।
স্যার মনে হয় ওই করে ডেকে নিয়ে গিয়ে মনে হয়
বাইসান্স মেরি দিয়ে গাড়ি একটা ক্ষতি, ওই গাড়িটা দেখেছেন ওই সেদিন ক্লাস ফেলে চলে গেছে, আর র্যাম করতে পারতেছি না।
এ পার্টি কন গেল সব,
স্যার ডেকে নিয়ে গিয়ে ক্লাস হয়ে দিয়ে।
ভালোই ভালোই একটু।
আমরা সিরিয়াল শেষ করি আগে।
আর ওই ছাড়াই ক্লাস করার জন্য।
ও দড়ি বেঁধে ক্লাস করায়।
ঠিক আছে ঠিক আছে, করা।
সাইড ফাঁক হয়েছে।
এই মেহেদিটা বিরাট বোঝে,
কোন মেহেদি?
ওই মাঝখানে ডেক্সি না দিলেই তো ওর খেলা বেঁধে যেত।
এক্সেলেস চাপ দেন।
না না না, দাঁড়ান দাঁড়ান, ওই গাড়ি পার্কিংয়ে দেন,
হয়ে গেছে।
গাড়িতে সমস্যা।
ব্রেকে চাপেন। ও কি?
ওরে
ও
বাবা একই করে।
বাবা রে।
Sorry sorry.